আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালোই আছেন। তো আজকে আমরা প্রতিদিনের ন্যায় হাজির হয়েছি এসএসসি বাংলা এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য বাংলা দ্বিতীয় পত্রের একটি পরিচ্ছেদ নিয়ে। তো আমরা ইতোমধ্যে দুইটা পরিচ্ছেদ শেষ করেছি। আজকে আলোচনা করব বাংলা ব্যাকরণের তৃতীয় পরিচ্ছেদ। পরিচ্ছেদ হচ্ছে বাংলা ভাষার রীতি ও বিভাজন, অর্থাৎ ভাষার রীতি কোনগুলো। তো আমরা একটু সারসংক্ষেপ আকারে জেনে নেই, তারপরে আমরা সাজেশন নিয়ে আলোচনা করব। তো দেখা যায় বাংলা ব্যাকরণ অর্থাৎ প্রত্যেক ভাষার ক্ষেত্রেই সাধারণত দুইটা রীতি থাকে, একটি বলার ভাষা আর একটা হচ্ছে লেখার ভাষা। এই বলার ভাষা আবার বিভিন্ন দুইভাবে ভাগ হতে পারে, একটা হচ্ছে আঞ্চলিক ভাষা বা উপভাষা বলি যেটা, আর একটা হচ্ছে চলিত ভাষা। তারপর আবার লেখার ভাষাটা দুভাগে হতে পারে, একটা হচ্ছে চলিত ভাষা আর একটা হচ্ছে সাধু ভাষা। তো যাই হোক, ইদানিং অনেক ক্ষেত্রে দেখা যায় যে লেখার ভাষা হিসেবে আঞ্চলিক ভাষাও ব্যবহার করা হয়ে থাকে। কেননা অনেক আমরা সাহিত্যিকের ক্ষেত্রে যেমন শওকত ওসমানের যদি শওকত ওসমানের এবং আর হচ্ছে আমাদের হুমায়ূন আহমেদের যে আগুনের পরশমণি আমরা উপন্যাসটা দেখে থাকি, তো ওখানেও দেখা যায় যে আঞ্চলিক ভাষায় প্রণিধানযোগ্য। তো যাই হোক, লেখার ক্ষেত্রে সাধারণত আঞ্চলিকও ব্যবহার করে, সাধু ব্যবহার করে এবং চলিতও ব্যবহার করে। তো দেখা যায় আরেকটা বিষয় আমরা জেনে রাখি যে সাধু ভাষা এবং চলিত ভাষার কিছু বিষয়। তো চলিত ভাষার জনক বলা সাধারণত প্রমোদ চৌধুরীকে এবং সাধু ভাষার জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। তো আমরা এখন আলোচনা করব সাজেশন নিয়ে। প্রথমে আমরা পাঠ্য বইয়ের অনুশীলনীর মধ্যে যে এমসিকিউ আকার আছে সেগুলো জেনে নেই। প্রথমে বলা আছে বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে কি বলে? প্রমিত ভাষা, অর্থাৎ চলিত ভাষার অপর এটা একটা রীতি। বাংলা ভাষায় গদ্য রীতির সূচনা উনিশ শতকের শুরুতে। নিচের কোনটি সাধু রীতির ক্রিয়াপদ? করিল। তো যাই হোক, আরেকটা বিষয় জেনে রাখি যে সাধু রীতির ক্ষেত্রে ক্রিয়ার দীর্ঘতর রূপ ব্যবহার করে, যেমন করা ক্রিয়াটাকে দেখ করিল, করিয়াছেন, করিয়ে, করিয়াছিল। তো যাই হোক, বিভিন্ন সর্বনাম ভেদে বা বক্তা ভেদে ক্রিয়ার পার্থক্য দেখা যায়। তো সাধু রীতির বৈশিষ্ট্য একটা ক্রিয়ারূপ দীর্ঘতর হয়। বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার করা হয়? কামরূপী। অর্থাৎ অঞ্চলভেদে কিছু ভাষার আছে, যেমন বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল, অর্থাৎ যদি আমরা উত্তর পশ্চিম দেখা যায় রাজশাহী অঞ্চলে, এদিকে কামরূপী ভাষা ব্যবহার করে, বরেন্দ্রী ভাষা সরি, আর রংপুর অঞ্চলে কামরূপী ভাষা। তো যাই হোক, এখন দেখা যাক অনুশীলনীর বাইরে আমাদের কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ যেগুলো পরীক্ষায় বরাবর এসে থাকে। বলছে নিচের কোনটি লেখ্য ভাষা রীতি, অর্থাৎ অপশনে ছিল সাধু, চলিত এবং প্রমিত, বা এখানে আঞ্চলিকও ছিল। তো যাই হোক, সবগুলোই সঠিক হবে। নিচের কোনটি লেখ্য রীতির অন্তর্ভুক্ত নয়? আদর্শ কথ্য রীতি। অর্থাৎ বলার ভাষা তো সাধারণত আমরা লিখতে পারি না, বলার ভাষা আমরা আঞ্চলিক ভাষায় বলতে গেলে সেটা তো আর লিখতে পারি না, এই জন্য আদর্শ কথ্য রীতি লেখ্য রীতির অন্তর্ভুক্ত নয়। কোনটি ভাষার মূল রূপ? কথ্য ভাষা রীতি। মূলত কথ্য ভাষা থেকেই তো ভাষাটা চলে আসছে।
স্থান ও কালভেদে ভাষার যে পরিবর্তন হয় তা মূলত কথ্য ভাষা রীতির। কারণ দেখা যায় আমরা প্রত্যেক স্থানে মানে যে কোনো স্থানে গিয়ে যে ধরনের যে কোনো ভাষা তো ব্যবহার করতে পারি না। যেমন আমরা যদি কোনো একটা সেমিনার বা সমাবেশ করতে যাই, সেক্ষেত্রে তো আর আঞ্চলিক ভাষা বলতে পারি না। এবং কালভেদে অর্থাৎ সময় ভেদে, আমাদের অবশ্যই সময় ভেদে তো ভাষার পরিবর্তন হয়ে থাকে। কাল বা ক্রিয়া যেটা আমরা বলি টেন্সের বিষয়, যে ভাষার পরিবর্তনের ফলে নতুন নতুন ভাষা ও উপভাষার জন্ম সেটা হচ্ছে কথ্য ভাষা রীতি। আসামের বরাক অঞ্চলের উপভাষার নাম হচ্ছে পূর্বী ভাষা। বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলের উপভাষার নাম হচ্ছে বরেন্দ্রী, অর্থাৎ রাজশাহী অঞ্চলের। বিহারের পূর্ব অঞ্চলের উপভাষার নাম হচ্ছে কামরূপী। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের উপভাষার নাম হচ্ছে বাঙালি। পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চলের উপভাষার নাম হচ্ছে কামরূপী। বক্তার কি ভেদে আদর্শ কথ্যরীতিতে কম বেশি পার্থক্য দেখা যায়? উত্তর হবে সবগুলো সঠিক, কেননা সামাজিক অবস্থান এটাও হয়, শিক্ষা, সংস্কৃতি সবকিছুই মধ্যে ভাষার পার্থক্য। চর্যাপদ লেখ্য ভাষারীতির কোন রীতিতে রচিত? এটা হচ্ছে কাব্যরীতি। কাব্য মানে তো জানি কবিতা, অর্থাৎ কাব্য দুই প্রকার, পদ্যকাব্য আর একটা গদ্যকাব্য। তো যাই হোক, এখানে চর্যাপদ বলছে কোন রীতি? কাব্যরীতি, কারণ ওটা কবিতা আকারে বৌদ্ধদের একটা ধর্মীয় সাধন সঙ্গীত ছিল। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ কত বছর আগে রচিত? উত্তর হবে প্রায় এক হাজার বছর আগে রচিত। বাংলা সাধুরীতির বিকাশ ঘটে কখন? উনিশ শতকের শুরুতে। সাধুরীতি বাংলা লেখ্য ভাষায় চালু রয়েছে কত শতাব্দী থেকে? প্রায় দুই শতাব্দী থেকে। বিশ শতকের মাঝামাঝি পর্যায়ে চলিত রীতি কোন রীতির জায়গা দখল করে? সাধুরীতির। লেখ্য বাংলা ভাষার সর্বজন গ্রাহ্য লিখিত রূপ হচ্ছে প্রমিত রীতি, অর্থাৎ আমরা এখন লিখতে গেলে সব জায়গায় প্রমিত রীতিটাই ব্যবহার করি। প্রমিত শব্দের অর্থ হচ্ছে সুস্পষ্ট, স্পষ্ট এবং মার্জিত ভাষা। লিখিত বাংলা ভাষার আদি নিদর্শনের নাম চর্যাপদ। চর্যাপদ এক হাজার বছর লিখিত। কোন যুগের ভাষার নিদর্শন বাংলা গদ্য? আধুনিক যুগ। এক কথা বাংলা যে এখন গদ্য আমরা দেখি এটা হচ্ছে আধুনিক যুগের, কেননা আর এটা আরেকটা জেনে রাখা যে ভাষা মূলত সাহিত্যের ইতিহাসকে তিনটে যুগে ভাগ করা হয়েছে, একটা প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। তো যাই হোক, এই আধুনিক যুগের নিদর্শন হচ্ছে বাংলা গদ্য, কারণ আগে মানুষ কবিতায় লিখত, কবিতা এগুলো হচ্ছে মধ্যযুগ বা প্রাচীন যুগের, আর আধুনিক যুগে গদ্য শুরু হয়েছে। চলিত রীতির একটি আদর্শ রূপ প্রমিত রীতিতে কি হিসেবে গৃহীত হয়েছে কোন শতকে? একুশ শতকে। হ্যাঁ, চলিত রীতি, চলিত রীতির একটি আদর্শ রূপ অর্থাৎ যেটা আমরা প্রমিত রীতি বলি, এইটা হচ্ছে একুশ শতকে এসে নাম গ্রহণ করে। বাংলা কাব্যরীতি দুই ভাগে বিভক্ত, একটু আগে বললাম গদ্য কাব্য আর পদ্য কাব্য। নিচের কোনটি সাধু ভাষারীতির বৈশিষ্ট্য নয়? ক্রিয়ার প্রয়োগের সংক্ষিপ্ত রূপ। অর্থাৎ সাধু ভাষারীতির দুইটা বৈশিষ্ট্য আমরা মূলত বইয়ে দেখতে পাই, ক্রিয়ার একটা দীর্ঘতর রূপ ব্যবহার হবে এবং সর্বনামের ক্ষেত্রে হ বর্ণটা যুক্ত হয়। ক্রিয়া সর্বনাম অনুসর্গের সংক্ষিপ্ত রূপ সাধারণত কোন রীতিতে? এটা চলিত রীতিতে। শিশুর প্রমিত রীতি শেখার প্রধান মাধ্যম হচ্ছে পাঠ্যপুস্তক, কেননা পাঠ্যপুস্তক পড়লে পাঠ্যপুস্তক সবগুলো হচ্ছে প্রমিত রীতিতে লেখা হয়ে থাকে।
কিসের ভেদে ভাষার পার্থক্য ও পরিবর্তন ঘটে? দেশ, কাল ও পরিবেশ ভেদে। ভাষার কোন রূপ ব্যাকরণ অনুসরণ করে চলে? সাধু রীতি। বিভিন্ন অঞ্চলের উপভাষায় কথ্য কথ্যরীতি সমন্বয়ে শিষ্টজনের ব্যবহৃত ভাষাকে কি বলে? আদর্শ চলিত ভাষা। বাংলা ভাষার রীতি কয়টি? দুইটি, একটা বলার আর একটা লেখার, এটা যেন মনে থাকে। বাংলা লেখ্য ভাষার রীতি কয়টি? তিনটি। এখন বললাম না যে সাধু চলিত ছিল, এর মাঝে এখন দেখা যায় আমাদের আঞ্চলিক ভাষারও একটু চলে। সাধু ভাষার বৈশিষ্ট্য কোনটি? গুরুগম্ভীর। ভাষার কোন রূপ ব্যাকরণ অনুসরণ করে চলে? সাধু রীতি। কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সাধু ভাষা। বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক বা জনক হচ্ছেন প্রমথ চৌধুরী। আঞ্চলিক ভেদে সহজে বোঝা যায় কোন রীতির? কথ্য রীতি, কারণ অঞ্চল ভেদে প্রত্যেকটা অঞ্চলের এক এক রকম আলাদা ভাষা থাকে। আসামের বরাক ও ত্রিপুরা অঞ্চলের উপভাষা পূর্বী নামে পরিচিত। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোথায়? ক্রিয়া এবং সর্বনামে, কারণ এই দুইটার ক্ষেত্রে ক্রিয়ার দীর্ঘতরূপ আর হচ্ছে হ্রস্বতর রূপ, এই দুইটার ব্যবহার দেখা যায়। কোনটি চলিত ভাষারীতির বৈশিষ্ট্য? তদ্ভব শব্দবহুল। অর্থাৎ দেখা যায় তৎসম বছরে যদি আমরা তৎসম বা সংস্কৃত থেকেই তো তদ্ভব শব্দ, তো যাই হোক, সংস্কৃতে যেমন বৎসর শব্দ আছে, এটা আমরা তদ্ভাবে বছর হিসেবে ব্যবহার করি। তাহলে চলিত রীতির মধ্যে তো আমরা বছরেই লিখি, কখনো তো বৎসর লিখি না। সাধু কোন রীতিতে, সাধু ভাষার কোন রীতিতে নাটকের সংলাপ ও বক্তৃতার অনুপযোগী? সাধু রীতি। আসলে সাধু ভাষা সকলের বোধগম্য কিংবা বলার ক্ষেত্রে সহজসাধ্য নয়, যার কারণে সাধু রীতি হচ্ছে নাটক বা বক্তৃতার অনুপযোগী। সাহিত্যের একমাত্র কোন মাধ্যমটিকে ভাষারীতির মিশ্রণ দূষণীয়? কবিতায়। চলিত রীতির শব্দ কোনটি? তুলো। বন্য শব্দের চলিত রূপ হচ্ছে বুনো। নিচের কোনটি চলিত রীতির শব্দ? শুকনো। বাংলা ভাষার সবচেয়ে পুরনো রীতি হচ্ছে পদ্যকাব্য। ত্রিপুরা ও পশ্চিমবঙ্গের যাবতীয় দাপ্তরিক কাজ চলে প্রমিত রীতিতে। তো আমাদের এগুলো যদি আসলে কেউ বেশি বেশি রিভাইজ করে বা বেশি বেশি একটু প্র্যাকটিস করে, তো আসলে আশা করা যায় যে এসএসসি পরীক্ষায় সে ভালো করতে পারবে। ধন্যবাদ, সকলের সাথেই থাকুন পরবর্তী ভিডিও আসা পর্যন্ত।